বর্তমান সময়ে একটা বড় সমস্যা হচ্ছে আঁচিল। আঁচিল মানুষের এখন শরীরে বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে, ঘাড়ে ফুলে উঠছে ট্যামার মতো, অথবা হাতে, অথবা দেখা যাচ্ছে গলার এই সাইডে, দেখা যাচ্ছে বুকে, কারোর বা গোপন অঙ্গের পাশে আঁচিল খুবই গ্রহ হচ্ছে। এর কারণটা কি? এর কারণটা কিন্তু আমাদের নিজেরাই নিজেদের সৃষ্টি করেছি কারণটা। কারণ আমরা এখন বর্তমানে যে পরিমাণ কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করি, যেমন সাবান, শ্যাম্পু, এগুলো সবই কেমিক্যালে ভরা থাকে। তা আমরা যদি এই কেমিক্যালযুক্ত জিনিসগুলো ব্যবহার করে থাকি তাহলে আমরা কখনোই এই থেকে মুক্তি পাবো না। তা আমাদের এই কেমিক্যালযুক্ত জিনিসগুলো থেকে যখন থেকে আমরা এগুলো ত্যাগ করতে পারবো, এইগুলোর পরিবর্তে যখন আমরা নিজেদের মতো আমরা মুলতানি মাটি ইউজ করতে পারি মাথায়, বা আমরা রিঠে দিয়ে, বা আমরা বিভিন্ন রকম আইটেম যেগুলো আছে হার্বাল, সেগুলো যদি ইউজ করে থাকি, তাহলে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে থাকি, তাহলে দেখা যাবে আমরা এই স্কিনের এই ডিজিজগুলো থেকে, এছাড়া দাউদ হচ্ছে প্রচুর পরিমাণে, দেখা যাচ্ছে একটু র্যাশ হচ্ছে মানুষের, তারপরে কখনো দেখা যাচ্ছে ফাঙ্গাস সৃষ্টি হচ্ছে নখে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম সৃষ্টি হচ্ছে আমরা কেমিক্যালের দ্বারা। এখন আমরা বর্তমানে আবদ্ধ হয়ে গেছি, প্রতিটা সকাল থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমরা কেমিক্যালের মধ্যে আছি। সাবান একটা কেমিক্যাল, যত দামের সাবানে আপনি ইউজ করেন না কেন টোটালি আপনাকে কেমিক্যালের মধ্যে আছে। শ্যাম্পু এটাও কেমিক্যাল, হ্যান্ড ওয়াশ ওটা একটা কেমিক্যাল। তা আমরা এখন এটা থেকে বেরোতেও পারছি না, যার জন্য তা আমি এখন আঁচিলটা নিয়ে কথা বলছি। আঁচিলটা যদি হয়ে থাকে আপনি আজকেই এটা পরীক্ষা করে দেখুন এবং আজকে ভালো হবে। সেটা হচ্ছে আপনি, আমাদের দরকার হচ্ছে একটা পান, যে পানটা আমরা খেয়ে থাকি নর্মালি, যে পানটা আমাদের মা দাদা দাদিরা খেয়ে থাকে, বাজার থেকে পাওয়া যায়, ওই পানের বুটা লাগবে। ওই পানের বুটা একটা সংগ্রহ করবেন, সাথে পানের যে খাবারের চুনটা ছিল সেই চুনটা কালেক্ট করবেন, ঠিক ওই দোকান থেকে কালেক্ট করলেন বা আপনি চুনটা এবং বোটাটা নিয়ে সুন্দর করে বোটাটার মাথায় চুন লাগাবেন, লাগিয়ে যে জায়গা আঁচিল দেখা যাবে ঠিক ওই জায়গা ঘষতে থাকবেন, ঠিক সুন্দর করে ঘষতে থাকবেন। আমি ভিডিওটা দেখিয়ে দেব কিভাবে ঘষবেন, ঠিক ওইভাবে ঘষতে থাকবেন। ওই জায়গাটা আমি দেখাবো, আপনারা না দেখলেও সমস্যা নাই। আপনারা বোটার মাথায় চুন সুন্দর করে লাগাবেন, লাগায় সুন্দর করে ওখানে মাখাতে থাকবেন, ঘুরতে থাকবেন। 2, 4, 5 মিনিট ঘোরার পর দেখবেন যে আঁচিলটা তখনই দেখবেন ছোট হয়ে গেছে এবং কিছুক্ষণ পরে নেই হয়ে যাবে। অনেকে 2-1 দিন সময় লাগতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই প্রথম দিন বা তার দ্বিতীয় দিনই শেষ ভালো হয়ে যায়, আঁচিলটা পড়ে যায়। তা আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো আপনারা এটা লাইক দিয়ে সাবস্ক্রাইব। এছাড়া আর একটা ব্যায়াম আছে, সে ব্যায়ামটা যদি আপনারা করেন, যারা এই আঁচিলের জন্য যারা চুন এবং পানের বুটা ব্যবহার করতে চাচ্ছেন না, তাদের জন্য আছে ভস্তিকা। ভস্তিকা হচ্ছে আপনারা সকাল বিকেল 2 থেকে 3 বার যদি এই ভস্ত্রিকা করে থাকেন এবং প্রত্যেকটা সময় আপনার 5 মিনিট করে সময় দিতে পারেন, 5 থেকে 10 মিনিট আঁচিলটা দেখবেন এমনি যাদের খুবই প্রবণতা বেশি আছে, যাদের বাড়ার প্রবণতা বেশি সেটাও কমে যাবে, যাদের যেটা হয়েছে ওটা থেমে যাবে এবং আস্তে আস্তে ভালো হয়ে যাবে। 2 থেকে 3 মাস সময় লাগবে এটা করতে। তাহলে আমি আবার দেখাচ্ছি, জাস্ট ফর নিঃশ্বাসটা বাইরে বের করবেন। এই ভস্ত্রিকা যদি ঠিকমতো করে থাকেন এবং সাথে যদি আপনি সাহস করে ওই আমি যেটা বললাম বা দেখালাম একটু আগে ভিডিও স্ক্রিনে যেটা দেখালাম, বুটা দিয়ে বুটা সহকারে পান এবং চুন, পানের বুটা এবং চুন যদি একসাথে লাগিয়ে ওটা সুন্দর করে মাখান এবং ডলতে থাকেন, তাহলে দেখবেন আপনি এই আঁচিল নিয়ে যে এত সমস্যা ছিল, আপনি দুশ্চিন্তায় ছিলেন এতক্ষণ, সেটা থেকে ভালো থাকবেন। অবশ্যই নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবেন, পুরাতন বন্ধুরা সাথে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন রইল।